এস টু বিউটি অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি দুরকম ফ্রাইড রাইস আপনাদের সঙ্গে শেয়ার করব। ঘরোয়া পদ্ধতিতে দুরকমভাবে ফ্রাইড রাইস বানাবো। একটা প্লেনভাবে বানাবো, যেমন আমরা ভাত রান্না করি যেমন তেমনভাবেই, জাস্ট তারপরে ঘি, কাজু, কিশমিশ, বিনস, গাজর এগুলো অ্যাড করে দেবো। আর একটা একটু মশলা দিয়ে বানাবো। তো আমি চাল, তার জন্য আমি চাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর বিনস গাজর কেটে নিয়েছি, কাজু কিশমিশও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তা গরম করে আমি একটা মশলা করে নেবো, গোটা গরম মশলা আর জায়ফল জয়িত্রী। গোটা গরম মশলা প্রথমে দারচিনি দিয়ে দেবো। দারচিনি ফলের আমি এরকম একটা অংশ, ছোট্ট একটা অংশ নিয়েছি, একটা জায়ফলের ছোট্ট একটু অংশ নিয়েছি। দেখুন সুন্দর একটা গোটা জয়িত্রী, এই জয়িত্রী আমি হাফ, এই হাফ নিয়েছি। এরপর কড়াই বসিয়ে আমি এক চামচ সাদা তেল আর এক চামচ ঘি দিয়েছি। দিয়ে গাজর আর বিনস ভেজে নেব। প্রথমে আমি গাজরটা একটু fry করে নেব, তারপর আমি বিনস দিয়ে দেব। কিছুক্ষণ কিছুক্ষণ গাজর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি বিনস বিনসগুলো এর মধ্যে দিয়ে দেব। এই গাজর এবং এই গাজর এবং বিনস fry করার সময় সামান্য পরিমাণে, খুবই সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, খুবই সামান্য পরিমাণে। গাজর বিনস ভালোভাবে fry করা হয়ে গেছে। এগুলো একটু আমি প্লেটে তুলে নেব। এক চামচ ঘি দিয়ে কাজু ভালোভাবে fry করে নেব।
এরপর আমি ফ্রাইড রাইসের জন্য রাইস তৈরি করার জন্য একটা ডেকচিতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে আমি দু চামচ লবণ দিয়ে দেবো। ফ্রাইড রাইসের জন্য আমি এবার রাইস বানিয়ে নেবো। তার জন্য একটু ডেকচিতে আমি জল বসিয়েছি। এই জলের মধ্যে আমি দু চামচ লবণ দিয়ে দেবো। আমি পাঁচশো গ্রাম চালের ভেজ ফ্রাইড রাইস করছি এবং এই জলের মধ্যে আমি দু চামচ লবণ দিয়ে দেবো। আমি পাঁচশো গ্রাম চালের জন্য দু চামচ লবণ দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলেন ঘিও দিতে পারেন, ঘি এবং তেল দুটো মিশিয়েও দেওয়া যেতে পারে। জল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা দুধ, যে চাল ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। জল ফুটে গেছে ভালোভাবে, আমি তো রাইস দিয়ে দিয়েছি। জল ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি হাফ লেবু, পাতিলেবু এর মধ্যে দিয়ে দেবো। পাতিলেবুর রস দিলে ভাত ভালো সাদা ঝরঝরে হবে। আপনারা ভিনেগারও দিতে পারেন চাইলে। এটা হয়ে গেছে। আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে এসছে। এটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে এটাকে জল ঝরিয়ে নেব। আমি বলেছিলাম দু রকম ফ্রাইড রাইস আপনাদেরকে দেখাবো। তো আমরা যেমন নর্মালি যেমন ভাত রান্না করি তেমনই আমি ওটা রাইস রান্না করে নিয়েছি। এবার দেখুন এই গরম আমি জল ঝরিয়ে নিয়েছি, নাইনটি পারসেন্ট কুক হয়ে গেলে এবার এর মধ্যে আমি এই চিনি দিয়ে দেবো। চিনি চিনি মিশিয়ে দেবো। আমি দু চামচ চিনি দিয়েছি। আর এই কাজু কিশমিশ যেটা আমি fry করে রেখেছিলাম এটাও এর মধ্যে দিয়ে দেবো। মানে সব কিছু যে যে ইনগ্রিডিয়েন্টস আছে fry করা, বিনস, গাজর, কাজু কিশমিশ আমি সব রাইসের মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালোভাবে এভাবে আমি এরপরে ghee দিয়ে দেবো। এভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন যে কড়াই একটু তেজপাতা, গোটা গরম মশলা, এক চামচ তেল বা ghee, পুরোটাই যদি ghee দিতে চান ghee দিয়ে এভাবে fry করেও নিতে পারেন, সামান্য হালকাভাবে হালকা করে fry করে নিতে পারেন। আবার এটা আমি আরেকটু অন্যরকমভাবে দেখাবো। একরকম হয়ে গেছে। এবার আমি আর এক রকমভাবে মানে যে মশলা করে রেখেছিলাম সেই মশলা দিয়ে এবার আমি fry করে দেখাবো। আর এক রকমভাবে বানাবো। এবার দেখুন, নর্মালি যে আমি সব কিছু মিশিয়েছিলাম, যে সবগুলো মিশিয়ে নিয়েছিলাম, এই যে এবার এই মেশানো এই মেশানোটাই কিন্তু আমি এবার fry করব। অল্প অল্প করে ghee দিয়ে, হাফ টেবিল স্পুন করে ghee কড়াইয়ে দিয়ে মেশানো রাইস দিয়ে দেবো। মশলা করে রেখেছিলাম, গোটা গরম মশলা, জায়ফল, তেজপাতা, সেই মশলাটা অল্প অল্প করে দিয়ে দেবো। দিয়ে এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা আমি এবার fry করব। সুন্দর করে এবার fry করে নেব। এটা খেতে খুবই সুন্দর লাগে, মানে এটা খেতে এতটাই ভালো লাগে যে মানে কোনো তরকারি বা চিকেন কিছুই দরকারি হয় না, এটা খুব সুন্দর হয় খেতে। এভাবে কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে fry করে নেব, কিন্তু একদমই ভাঙবে না। আমি যদি কম সময়ের জন্য যদি ভিজিয়ে রাখি বা আমি যদি চাল না ভিজিয়ে রান্না করি, তখন কিন্তু এটা এইভাবে যখন আমি fry করব আবার, তখন কিন্তু চাল ভেঙে যাবে, এই ভাত এই রাইস কিন্তু ভেঙে যাবে। কিন্তু এভাবে দেখুন, এই রাইস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আগে যেভাবে আমি বানিয়েছিলাম নর্মালি সব কিছু একসঙ্গে মিশিয়ে, আর এভাবে fry করছি মশলা দিয়ে একটু ঘি দিয়ে, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কোনটা খেতে সবথেকে ভালো টেস্টটা হয়, প্রথমে যে আমি সব রকম মিশিয়ে মেশানো না মেশানোর পরে এভাবে মশলা দিয়ে fry করা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি recipe যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন দু রকম fried rice আমি দু রকম পাত্রে রেখেছি, একটা কাঁসা একটা স্টিল। একটা মশলা দিয়ে fry করেছি, একটা নর্মালি যেমন আমরা ভাত রান্না করি তেমন রান্না করে সব কিছু মিশিয়েছি। তো কোনটা ভালো হয়েছে আপনারা দেখে বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।